তো এই দুটোকে যদি দুই পাশেই স্পিকারের মাধ্যমে এটাকে দেওয়া যায় এবং দুই পক্ষেই যদি সেখানে সাক্ষ্য থাকে, মানে সাক্ষী থাকে, এখানে পুরুষের পক্ষ থেকে বর তার পক্ষেও সাক্ষী হবে দুজন, আর মহিলার পাশেও সেখানে ওই ধরনের সাক্ষী দাঁড়াবে, যাতে করে এটা কখনো তারা অস্বীকার করতে না পারে।
জি জি
আপনি জানেন সাক্ষী ছাড়া কিন্তু এই বিবাহ এটা ফাসিদ হয়, এটা হয় না, ইসলাম সেটাকে অনুমোদন করে না, কারণ একটা জীবনের স্বীকৃতি, ইজ্জতের স্বীকৃতি, তাছাড়া বিশেষ করে মান আর অপমানের একটা ব্যাপার আছে সেখানে। একজন নারী এক স্বামীকে নিয়ে একটি সুন্দর স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করবে, সেটার যদি প্রকৃত অর্থে কোনো রকম সাক্ষী না থাকে তাহলে এটা তো গোপনীয়ভাবে কিছু একটা হয়ে গেল, যেটাকে জেনা ব্যভিচার বলা যায়। অতএব মোবাইলের মাধ্যমে স্পিকারে এটা জায়েজ।
বিবাহটা জায়েজ হবে।
দ্বিতীয় নম্বর উনি যেটা বলছেন যে নারীরা তালাক দিতে পারে কিনা, নারীরা তালাক দেওয়ার অধিকার তখনই পাবে যখন স্বামী কর্তৃক তাকে এখতিয়ার দেওয়া হবে, তারকে ক্ষমতা দেওয়া হবে। যদি স্বামী বলে যা আমি তোমাকে ক্ষমতা দিলাম যে তুমি আমাকে তালাক দিতে পারো।
এটা কি বিবাহের শুরুতেই করতে হবে না যে কোনো মুহূর্তে করতে পারে?
এটি হচ্ছে আমাদের এই বিষয়টা, এটা একটা দুঃখজনক বিষয়। আমার মনে হয় এটা কোন একদিন হয়তো আইনে সংশোধিত হয়ে আসবে যে কাবিন নামায় যেদিন বিবাহ সেদিন তালাকের অধিকার স্ত্রীকে দেওয়া।
জি
এটা আদৌ কিন্তু বিবাহের ক্ষেত্রে, বন্ধনের ক্ষেত্রে এই ধরনের কিছু একটা থাকা উচিত নয়। ইসলাম তো আবগাজুল হালাল হিসাবে, একটা নিকৃষ্ট হালাল হিসাবে এটার বৈধতা দিয়েছে, কিন্তু এটাকে আইনগত করে একেবারে সিল ছাপ্পর অথবা লিখিতভাবে এটাকে প্রথম দিনেই পাকাপোক্ত করে নেওয়া, এতে কিন্তু আমাদের দেশে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বেড়ে গেছে খুব বেশি। কারণ কাবিননামা এটা লেখা থাকাতে ওই স্ত্রী দেখা যায় যে স্বামীর সাথে বনিবনা ধরো না, অথবা পরকীয়া প্রেমে পড়ে গেল, অথবা অন্য কোনো কারণে তাৎক্ষণিকভাবে সে চলে যায় এবং সেটা ডিভোর্স করে ফেলে স্বামীকে। তো কাজেই এখানে ইসলামের যে বিষয়টা, এখানে তিনটা দিক আছে। তার মধ্যে যে বিষয়টা সেটা হলো যে স্বামী যদি স্ত্রীকে ক্ষমতা দেয়, তালাকের কথা আলোচনা হচ্ছে, অথবা দুজনের ভিতরে এখন বিচ্ছেদের পর্ব চলে আসছে, সেক্ষেত্রে স্বামী যদি তার স্ত্রীকে বলে যে আমি তোমাকে ক্ষমতা দিলাম, ইচ্ছে করলে তুমি আমাকে তালাক দিতে পারো, তো যতক্ষণ ওই মজলিসটা চলছে ততক্ষণ পর্যন্ত স্ত্রীর ক্ষমতা আছে।
জি জি জি
আবার সেটা ভেঙে গিয়ে যদি তারা হয়তোবা বিছানায় চলে গেলেন, অথবা তারা অন্য আরেকটি কাজ ব্যস্ত হলেন, অথবা স্বামী স্ত্রী যার যার দায়িত্ব পালন করছেন, তাতে কিন্তু আর ওই ক্ষমতা থাকবে না।
অর্থাৎ ওই ক্ষমতা প্রাপ্ত হবার আগে একজন নারী যদি রাগের বশে বলে ফেলে তার স্বামীকে যে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তাহলে কি সেটি প্রযোজ্য হবে না?
জি না না না, এটা না, সেটা কখনো প্রযোজ্য হবে না, যেহেতু তালাকের মূল অধিকার স্বামীকে দেওয়া হয়েছে।
আচ্ছা, জি জি
স্ত্রীকে যদি সেটা অর্পণ করে স্বামী, তাহলে সেটাই সে অধিকারী হবে, অথবা তাকে অধিকারিণী বলা যাবে না।
জি
তৃতীয় নম্বর উনি যেটা বলছেন যে মেয়েরা দ্বিতীয় বিবাহ করতে পারবে কিনা, অবশ্যই মেয়েরা দ্বিতীয় বিবাহ করতে পারবে, কিন্তু যদি প্রথম স্বামী থেকে সে তালাক প্রাপ্ত হয় অথবা স্বামী যদি মৃত্যুবরণ করে, তাহলে দ্বিতীয় স্বামী দ্বিতীয় বিবাহে তিনি সেখানে ইসলাম এটাকে অবশ্যই অনুমোদন দিয়েছে, যেটা ভিন্ন অন্য ধর্মের মধ্যে কিন্তু এই জিনিসটা নাই যে একবার স্বামী যদি মরে যায় বা মৃত্যুবরণ করে তাহলে সেক্ষেত্রে আর দ্বিতীয় স্বামী গ্রহণের কোনো সুযোগ নাই। কিন্তু ইসলাম এই বিবাহের যে ব্যাপারটা, বিধবা নারীর বিবাহ অথবা তালাকপ্রাপ্ত নারীর যে বিবাহের ব্যাপারটা অনুমোদন করেছে কারণে যে যাতে করে সামাজিক কোনোরকম এই ধরনের কর্মকাণ্ড চালু না হয়, যাতে করে ওই নারী বিবাহের সুযোগ না থাকার কারণে কোনো ব্যভিচারে লিপ্ত হয়ে যেতে পারে, এটা যেন না হয়।
জি জি
এই জন্য এখানে একজন স্বামী রেখে, স্বামী বিদ্যমান আছে, আর স্বামী রেখে যদি আরেকজন স্বামীকে সে গ্রহণ করতে চায় তাহলে ইসলাম এটা একজন নারীকে সে অনুমোদন দেয়নি।
জি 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 অনেক ধন্যবাদ। আমাদের আরেকজন দর্শক ফোন করেছেন। জি, আসসালামু আলাইকুম, কে বলছিলেন, কোত্থেকে বলছিলেন?